পেঁপে দিয়ে ডিম কারি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে এখানে এই সাইজ করে আমি পেঁপেগুলো টুকরো করে নিয়েছি আর আলুগুলো টুকরো করে নিয়েছি। আর এই তরকারিটা রান্না করার জন্য লাগবে ডিম। তো আমি ডিমগুলো প্রথমে একটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পরিমাণ মতো মরিচগুলো দিয়ে ভালো করে কচড়িয়ে এখন আমি একে একে ডিমগুলো ভেঙে দিয়ে দিব। তারপর ডিমগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলো ভালো করে ফেটিয়ে একে একে সবগুলো ডিমে আমি দিয়ে দিয়েছি ফেটিয়ে। তারপর একটা গরম কড়াই বসিয়ে দিব। গরম কড়াই বসিয়ে সেখানে আমি ডিমটা সুন্দর করে ভেজে নিব এবং প্রয়োজন অনুযায়ী আমি এগুলো টুকরো করে নেব। এই তো আমার ডিম ভাজাটা কমপ্লিট। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। তো প্রথমে এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা হালকা ভাজা পরে এখানে আমি অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আদা রসুনের যেহেতু কাঁচা গন্ধ থাকে, তাই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব লবণ। লবণটা প্রথমে অল্প দিয়ে নিচ্ছি, পরে লাগলে আমি পরিমাণ মতো দিয়ে দিব। তারপর আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করব মরিচ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখানে ছোট্ট এক চামচের হাফ চামচ আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। যদি মশলাটা পুড়ে লাগে যায় তার জন্য আমি এখানে একটু পানি অ্যাড করব। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে এখানে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা ভালো করে আমি কষাতে দিচ্ছি। এই যে কষানো হয়ে গেছে। যে পর্যায়ে আমার কষানোর উপরে তেল ছেড়ে দিবে তখনই বোঝা যাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হওয়ার পরে আমি কেটে রেখে টুকরা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এখানে একটু নাড়িয়ে নিব। এখন পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি একটু পেঁপেটা কষতে দিব, তার মধ্যে আমার পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার পানিটা শুকিয়ে একদম কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে আমি এখানে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল করব, তাই সেই অনুযায়ী আমি এখানে পানি দিচ্ছি। পানিটা ফুটে আসার পরেই 10 মিনিট কুক হওয়ার পর ফুটে এসেছে। ফুটে আসার পরে এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে এখানে আমি আবারও 5 মিনিটের জন্য কুক হতে দিব।
একটু বেশি আছে। যখনই আমার ঝোলটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে জিরার গুঁড়ি অ্যাড করব। কিন্তু জিরার গুঁড়ি দিলে আমার তরকারিটা কমপ্লিট। এখন আমি একটা বাটিতে তরকারিগুলো বেড়ে পরিবেশন করে নেব। এই তো আমার ডিম দিয়ে পেঁপে তরকারি রান্না কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা জাগাবে। আর আমি যেহেতু নতুন নতুন ভিডিও তৈরি করছি, অনেক ভুল হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফিজ।